কি রান্না করব? চিকেন। দেখো চিকেন রান্না করব। এখানে আলু, পেঁয়াজ, তারপর টমেটো, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। দেখতে থাকো।
দিলাম আলু
আলু ভাজা হচ্ছে, পেঁয়াজ, আলু, তারপরে লঙ্কা ভাজা হয়ে গেলে লাল লাল করে তারপরে দিয়ে দেব টমেটো। হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার টমেটো, তারপরে শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দেব। দেখতে থাকো। টমেটো দিয়ে দিয়েছি। একটু ভাজা হলে তারপরে মশলাগুলো দিয়ে দেবো। অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দিতে হবে। সব মশলা দিয়ে দিলাম। পড়ছে না, পড়েছে, পড়তেই চাইছিল না মশলা। এটা কষিয়ে নেবো ভালো করে, ভাজা ভাজা করে একদম লাল লাল করে কষাবো। কষানোর পর লবণ হলুদ দেবো, দেওয়ার পর মাংস দেবো, মানে চিকেন দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়েছি বলতে এখানে দিয়েছি লবণ আর হলুদ। একটু কষানো হয়ে গেলে তারপর চিকেনটা দিয়ে দেবো। চিকেন দিয়ে দিয়েছি, কষাবো ভালো করে, কষাতে হবে। কষাচ্ছি, শেষে দেখাচ্ছি, কষানো শেষে দেখাচ্ছি। ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে হবে, অনেকক্ষণ হচ্ছে। আর একটু হবে কষানো, তারপরে জল দিয়ে দেব। এর মাঝখানে একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। অনেকটাই হয়ে গেছে কষানো, জল দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। কষানো পুরো কমপ্লিট। দেখো লাল লাল হয়ে গেছে একদম। কপিস সলিড মাংস আমি তুলে রেখেছি পকোড়া ভাজার জন্য। জল দিয়ে দিয়েছি। হচ্ছে চিকেন পকোড়া বানাবো। এটার ভিতরে একটা ডিম লাগবে, ডিম দিতে হবে।
ওই যে জাহান মধ্যে।
হবে পকোড়া।
না
পকোড়া পকোড়া ভাজা হবে।
মারা পরে লবণ
টকবক টকবক করে ফুটছে। হয়ে গেছে, এখন নামাবো। আমার চিকেন হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এবার পকোড়া ভাজবো। হয়ে গেছে।
অত ভালো পারি না, যেমন পেরেছি তেমন রান্না করেছি, কেউ ভুল ভাল কমেন্ট করবেন না। তোমাদের মতন অত পাকা রাঁধুনি না আমি। কিন্তু হ্যালো গাইস, কিন্তু কালারটা সুন্দর এসছে। ফোনে হয়তো ভালো দেখা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু একদম ঝাক্কাস কালার এসছে, একদম লাল লাল। পকোড়াগুলো ভাজবো, অল্প কিছু, বেশি না, আমি আর আমার ভাই খাবো। আরে বারবার শুধু ক্যামেরাটা এদিকে নিয়ে আসছি কেন বলো তো, আস্তে আস্তে কালারটা আরো সুন্দর হচ্ছে, একদম লাল হয়ে গেছে। পকোড়াটা আমি ভাজবো না, ভাজবে আমার মা, ভাজার পর দেখাচ্ছি। রাত্রেবেলা রান্না হলো, রাত্রেবেলা। কিছু বক্তব্য দিন। পকোড়া ভাজা হচ্ছে।